নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Dipen Alerts ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ITI 2025-26 সালের জন্য আবেদন করেছেন SC, ST, OBC-A অথবা বি ক্যাটাগরিতে, কারণ অফিসিয়ালি একটি নতুন নির্দেশিকা জারি হয়েছে যা আপনার জানাটা একদম জরুরি। পশ্চিমবঙ্গ রাজ্যের ITI Admission 2025-26-এর কমন অ্যাডমিশন পোর্টালে যারা যে কোনো কাস্ট ক্যাটাগরিতে আবেদন করেছেন, যেমন SC, ST, OBC-A অথবা OBC-B, তাদের প্রত্যেককেই নিজেদের প্রোফাইলে লগ ইন করে কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট করতে বলা হয়েছে। এই তিনটি তথ্য কি কি? তিনটি তথ্য হলো, এক, সার্টিফিকেট নাম্বার, যেটা আপনার কাস্ট সার্টিফিকেটে দেওয়া রয়েছে। দুই, সার্টিফিকেট ইস্যুয়েন্স ডেট, অর্থাৎ সার্টিফিকেট কখন ইস্যু হয়েছে সেই তারিখটা। এবং তিন নম্বর, সাব কাস্ট ক্যাটাগরি, অর্থাৎ আপনি যদি SC, ST বা OBC এর মধ্যে পড়েন তো সেটা কোন সাবকাস্টের অন্তর্গত। যেমন সাবকাস্টগুলো সার্টিফিকেটে উল্লেখ থাকে, নমশূদ্র, রাজবংশী এই ধরনের, তো সেই সাবকাস্টটাও আপনাকে এখানে দিতে হবে। তো এই তথ্যগুলো সার্টিফিকেটে লেখা থাকে, সেখান থেকে আপনারা লিখে নিতে পারবেন। এই ইনফরমেশনগুলো নির্দিষ্টভাবে সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে, যে কোনো ভুল হলে পরে অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যেতে পারে। মনে রাখবেন, যারা সময় মতো এই তথ্যগুলো আপডেট করবেন না তাদের আবেদন কিন্তু জেনারেল ক্যাটাগরি হিসেবে গণ্য করা হবে। আর ভুল তথ্য দিলে পরে বা সার্টিফিকেট অনুযায়ী না দিলে আপনার কাস্ট বেনিফিট ক্যান্সেল হয়ে যাবে। তাই এই তিনটি কাজ এখনই করে নিন। আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে করবেন জানতে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন। আর এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যেতে হবে আপনাদের কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটটা আপনারা আপনাদের মোবাইল ফোনে ওপেন করে নেবেন। ওয়েবসাইটটি ওপেন করলে আপনাদের সামনে সেই ITI এর যে অ্যাডমিশন পোর্টাল এইভাবে লগ ইন হবে এবং এই পপ আপ মেসেজটা শো করবে। তো এটা ক্লোজ করে দিয়ে এখানে আর একটা জিনিস রয়েছে, এটাকে ক্লোজ করবেন। এরপর একটু স্ক্রল করে নিচে গেলে অপশন এখানে পেয়ে যাবেন লগ ইন করার, রয়েছে অলরেডি রেজিস্টার সাইন ইন, এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার যে রেজিস্ট্রেশন ইউজার নেম এবং পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে ইউজার নেম, এই ঘরে পাসওয়ার্ড এবং এই ক্যাপচা কোডটা ফিল করে এই লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন করলেই আপনাদের প্রোফাইলে এইভাবে লগ ইন হবে এবং সেই মেসেজটা ইম্পর্টেন্ট আপডেট বলে শো করবে। যখন আপনি এটা আপডেট করে দেবেন তারপর থেকে এই মেসেজটা কিন্তু আর আসবে না। এবার এটা এই ল্যান্ডস্কেপ মোডে দেখানো যাচ্ছে না, তাই আমি পোর্ট্রেট মোড করে আমি মোবাইল স্ক্রিনটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে ইম্পর্টেন্ট আপডেটটা শো করছে, যেখানে বলা রয়েছে যে please update the details carefully. তো এই উইন্ডোটা একবারের জন্যই আসবে, সাবমিট করলে আর শো করবে না। তো এখানে আপনার নাম এবং কাস্ট শো করছে, নিচের তিনটে বক্স এখানে ব্ল্যাঙ্ক রয়েছে। তো প্রথমেই আপনার যেটা সাব কাস্ট, সেই সাব কাস্টটা কিন্তু এখানে আপনাকে এন্টার করতে হবে, সেটা অ্যাজ পার সার্টিফিকেট আপনি দেখে নেবেন যেটা রয়েছে সেটা এন্টার করবেন। এরপর রয়েছে সার্টিফিকেট নাম্বার। তো আপনার কাস্ট সার্টিফিকেটের যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে এন্টার করতে হবে। তো এরপর অপশন রয়েছে ইস্যু ডেট। তো কাস্ট সার্টিফিকেটের এই জায়গাটাতে আপনি সেই ইস্যু ডেটটা পেয়ে যাবেন, সেইটা এখানে এন্টার করবেন। এই তিনটে ডিটেলস ফিল আপ করতে হবে। যাদের ডিজিটাল কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধা হবে, তারা যদি সার্টিফিকেটে চেক করে দেখেন সবগুলো ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। কিন্তু যারা ওল্ড সার্টিফিকেট যাদের হাতে লেখা, সেক্ষেত্রে সেখানে সার্টিফিকেট নাম্বার যেটা ডিজিটাল নাম্বার সেটা কিন্তু থাকে না। তো সেটা আপনারা অনলাইনে চেক করে নিয়ে সেই ডিজিটাল নাম্বারটা কিন্তু এখানে লিখবেন। এই তিনটে ডিটেলস ফিল আপ করার পর নিচে যে সাবমিট বাটন দেখছেন সেই সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করলে একটু লোডিং হয়ে অটোমেটিকভাবে সাবমিট হয়ে যাবে এবং এই ডিটেলসটা আপডেট হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনি যদি লগ ইন করেন তাহলে এই ইম্পর্টেন্ট আপডেটের যে পপ আপ সেটা কিন্তু আর আসবে না। তো এভাবেই আপনারা ITI 2025-26-এর যে অ্যাপ্লিকেশন সেখানে নিজেদের যে কাস্ট সার্টিফিকেটের ডিটেলসটা সেটা কিন্তু অ্যাড করতে পারবেন এবং এটা করা বাধ্যতামূলক। আর তাই নিজের প্রোফাইলে লগ ইন করে এই আপডেটটা অবশ্যই করিয়ে রাখবেন। বন্ধুরা, এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করুন আপনার ফ্রেন্ডস বা যারা ITI-তে ভর্তি হচ্ছে তাদের সঙ্গে। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে একটা লাইক দিন, আর পরবর্তী ITI সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন থেকে বাজিয়ে রাখুন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। Dipen Alerts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।